বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক পেজ এবং ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ও ধন্যবাদ। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, স্বাগতম। আজকে আসছি, দেখতে পাচ্ছেন আপনার এখানে ছয়টা স্পিকার আছে, ছয়টা স্পিকার আছে। ছয়টার ভিতরে আপনার দেখাই দেবো আপনার কোনটা কি আছে না আছে, সব কিছু বোঝাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে সেট, অনেক সেট। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম নোট, চাম্পাকলি হলো সামনে আমার দোকান। নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি, 01766000242। যদি কোনো ভাই, আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি, কোনো ভাই বিক্রি করলে চাইলে তাও যোগাযোগ করবেন এবং কোনো ভাই যদি কিনতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ছয়টা স্পিকার, ছয়টার ভিতরে আপনার চারটে হলো জিপিএলের আর দুইটা হলো সাউন্ড কিংয়ের। উল্টাই দাও, সাউন্ড কিংয়ের স্পিকার আস্তে আস্তে এক সাইড থেকে উল্টাও। দেখতে পাচ্ছেন এটা হলো সাউন্ড কিংয়ের, সাউন্ড কিংয়ের স্পিকার। দুটো স্পিকার অরিজিনাল আছে, কোনো কয়েল চেঞ্জ করা নাই কে। যদি এই স্পিকার দুটো নেন তাহলে ভাই একদম ফিক্সড প্রাইস ভাই, দুইটা স্পিকার দাম পড়বে 8000 টাকা। একবারে কোনো একটা কয়েল চেঞ্জ করা নাই, একবার অরিজিনাল কয়েল আছে। যদি এই দুটো নিতে চান 8000 টাকা দাম পড়বো। তারপরে দেখতে পাচ্ছেন আপনার জিপিএলের তিনটা হলো তিন ছিদ্রর আর একটা হলো আপনার এক ছিদ্রর। এই দেখতে পাচ্ছেন, তাও এটা ম্যাগনেট খুবই মোটা মোটা শক্তিশালী। এই যে এটা আগের স্পিকার। এখানে চারটা জিপিএলের আছে, তিনটা হলো তিন ছিদ্র, একটা হলো এক ছিদ্রর। ওই দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বো মাত্র 3500 টাকা পিস। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন আমার সাথে। এখানে আপনার এটার পর্দা চেঞ্জ করা নেই গে, হয়তো দুইটা একটা কয়েল চেঞ্জ করা আছে আর সবই অরিজিনাল আছে। আর এই দুটার কিন্তু একবারে কোম্পানি কয়েল আছে, কোনো কয়েলের কোনো চেঞ্জ করা নেই গে, যা আছে একবার অরিজিনাল। এই দুটোর দাম পড়বো মাত্র 8000 টাকা, একবার ফিক্সড প্রাইস। আর এটা 3500 করে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফুল ড্যান্স, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এখানে যে ছাপ আছে আমার, যদি দোকানে আইসে সরাসরি আইসে মাল নিয়ে যেতে চান তাও আসবেন। এবং যদি আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিয়ে থাকি। তারপরে এখানে আপনার যে সিঙ্গেল একটা বক্স আছে, সিঙ্গেল একটা বক্স আছে, এর ভিতরে হলো আপনার একটা কিউ ফোরের, একটা হলো জিপিএলের, একটা কিউ ফোরের, একটা জিপিএলের। যদি কোনো ভাই নেন এটা নিতে পারবেন সিঙ্গেল। এ দেখতে পাচ্ছেন 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েলের, ফোরের মাল, ফোরের সিঙ্গেল। বডিটা খুবই রন্ড না, কিউ ফোরের বডি, কিউ ফোরের বডি। যার যেটা লাগুক যোগাযোগ করেন আমাদের সাথে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এখানে ভিডিওটা শেষ করব। আমার সাবস্ক্রাইব ভাই করে অনেক অনেক ধন্যবাদ, কলিজার টুকরা ভাই করে অনেক অনেক ধন্যবাদ। আর ভাই, ভিডিওটা তো দেখেন, একটু বুড়ি আঙ্গুল দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। এটা আপনাদের মাঝে অনুরোধ থাকলো। শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। ভিডিওটা সবাই দেখার জন্য সুযোগ করে দিবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।